চব্বিশ বছর বয়সী এক ছেলে ট্রেনের জানলা দিয়ে বাইরে দেখছিল আর চিৎকার করে বলছিল, বাবা দেখো গাছগুলো সব পিছনের দিকে চলে যাচ্ছে। বাবা হাসছিল এবং পাশের সিটে বসা একজুটি ছেলেটির এমন বাচ্চা সুলভ আচরণ সহানুভূতি নিয়ে দেখছিল। হঠাৎ করে ছেলেটি আবার চেঁচিয়ে উঠল, বাবা দেখো মেঘগুলো আমাদের সাথে দৌড়াচ্ছে। জুটিটি আর নীরব থাকতে পারল না। বৃদ্ধ বাবাকে বলেই ফেলল, আপনি আপনার ছেলেকে কেন ডাক্তার দেখাচ্ছেন না? তার তো মনে হয় মানসিক সমস্যা আছে। উত্তরে হেসে বাবা বলল, আমি দেখিয়েছি, আর আমরা হাসপাতাল থেকে আসছি। আসলে আমার ছেলে জন্ম থেকে অন্ধ। আজকেই সে তার চোখের আলো ফিরে পেল। আজকেই সব কিছু দেখছে, নতুন করে দেখছে। তো এর থেকে আমাদের এই শিক্ষা নেওয়া উচিত, পৃথিবীতে প্রতিটি মানুষের একটি গল্প থাকে। কাউকে ভালোভাবে না জেনে তার সম্পর্কে কিছু বিচার করে ফেলা ঠিক না। সত্যিটা আপনাকে চমকে দিতে পারে।